আমরা দুইটা রোগ সম্পর্কে জানি, এই পয়েন্টটা খুব ভালো করে বোঝার চেষ্টা করো। টুন্ডু রোগটা কোথায় হয়? গমে। কি দ্বারা হয়? অ্যাগ্রোব্যাকটেরিয়াম ট্রাইটিসি। এটা হচ্ছে কি বলতো? একটা ব্যাকটেরিয়া। এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া। আরেকটা হচ্ছে তোমার টুংরো। আরেকটা হচ্ছে কি বলতো? টুংরো। টুংরোটা কোথায় হয়? ধানে হয়। সেটা কি দ্বারা হয় বলতো? তোমার ভাইরাস দ্বারা হয়। তাহলে মনে থাকবে, মেডিকেলে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোতেও আসে যে টুন্ডু রোগ হয় গমে, কি দ্বারা? ব্যাকটেরিয়া দ্বারা, অ্যাগ্রোব্যাকটেরিয়াম ট্রাইটিসি। আর টুংরো রোগ হয় হচ্ছে ধানে, কি দ্বারা? ভাইরাস দ্বারা। ধানের আরেকটা রোগ আছে, সেটা হচ্ছে ব্লাইট রোগ। এটা হয় জ্যান্থোমোনাস অরাইজা দ্বারা। জ্যান্থোমোনাস অরাইজা, এটা হচ্ছে কি ধানের ব্লাইট রোগ। অর্থাৎ এই তিনটা রোগ সম্পর্কে আমরা একটু ক্লিয়ার কনসেপ্ট রাখার চেষ্টা করব যে টুন্ডু রোগ বা হচ্ছে যেটা গম, আর হচ্ছে টুংরো রোগ যেটা হচ্ছে ধানের ভাইরাস আর ভাইরাস ঘটিত রোগ, আর একটা হচ্ছে ব্লাইট রোগ বা হচ্ছে কি বলতো এটা ধানের হয় জ্যান্থোমোনাস অরাইজা দ্বারা। পরীক্ষায় প্রচুর আসে কিন্তু এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস যাতে আমরা গুলিয়ে না ফেলি।